দেখো আমাকেই দেখো, আমাকেই দেখো, এই আমার শরীরে বুড়ো ঘোড়ার মতো রস টকবক করে ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো আমরা একটু ঘরে গিয়ে ঘোড়া ঘোড়া খেলি।
চলো চলো গোড়া গোড়া খেলবো। আমি কি বিশ্ব বোকাচোদা নাকি? হ্যাঁ, লাগালে কি হতো? ঝুমা যদি প্রেগনেন্ট হয়ে যেত, থানা পুলিশ কাকু, ওরে বাবা, খবরটা তো বাড়ি পর্যন্ত চলে যেত।
চ চ চ চ চ চ চ।
আচ্ছা আচ্ছা, কাজটা না করে আমি যদি ঠিক করেই থাকি তাহলে তাহলে আমার দুপুরে খাওয়াটা জুটল না কেন? দুর্বল, সব কেমন ঘেটে চচ্চড়ে হয়ে যাচ্ছে। ধুর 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 ধুর। নিশ্চয়ই এসছে।
আরে একটু জোরে মার না।
এ রে রে রে,
ধর
আরে খোল রে।
শোনো না, এই আমার না সত্যি গলে গেছে, বিশ্বাস করো। আপনি চলে যান, আমার আর কিছু নেই, আপনি চলে যান, আমারটা গলে গেছে।
মুকেশ ভাই, আমি অয়ন, দরজা খুলবি তো?
হ্যাঁ ঢ্যামনা চোদা, চোদা, বোকা চোদা,
কি রে, কি হয়েছে নাকি?
তোর বাবা।
তোরা
আরে কিছু বল।
এই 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 মোবাইলে দেখেনি তো যে তোরা তোরা এখানে এসছিস?
কেন বাল, দেখলে কি তোর ওইটা কেটে ডিনারে রান্না করে দেবে?
বলা যায় না আমার, তাও করে দিতে পারে, আমি জানি না। ওই মহিলা, আমরা সবাই ফেসে গেছি, সবাই ফেসে গেছি ভাই।
এই নাটকটা বন্ধ কর তো। আরে কেসটা কি একটু খোলসা করে বল না।
শক্তিমান, মহাশক্তিমান, কি ব্যাপার এগুলো?
ভাই কান ধরে উঠবোস করছি ভাই, কান ধরে উঠবোস করছি।
এই
ও পড়ে গেলাম, পড়ে গেলাম, ওরে
আরে পাগল নাকি?
এই কি হয়েছে?
ওরে
বস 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 বস
বস বস এখানে, বস বস।
ওরে বাবা।
বেচারা দুপুরে খাওয়া হয়নি, ওকে না রেস্ট নেওয়া দরকার।
কি বড়,
চলো আমরা পরে আসি, চলো।
এই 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 এই, না না না, তোমরা যেও না, তোমরা আমাকে এখানে রেখে চলে যাও না। ওই ডাইনি যদি চলে আসে আমার বিচি কেটে একেবারে খেয়ে নেবে। আমার আর কিছু থাকবে না, আমার সব শেষ হয়ে যাবে। তোমরা যেও না, তোমরা আমাকে ছেড়ে যেও না প্লিজ।
এই বোকাচোদা, তুই থামবি রেখে এক জুতো বাড়ি মারবো।
তোর জন্য, শুধুমাত্র তোর জন্য আজকে আমাকে নিরামিষ খেতে হলো, যেটা আমি একদম পারি না।
আরে খাওয়াটা ইম্পর্টেন্ট না রে বাবা, কেসটা তো জন্ডিস মনে হচ্ছে।
আমার তো খাওয়াই হলো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তাই তো, কাল রাতে বড় ভুল করে ফেলেছি ভাই।
আ বিগ ব্লান্ডার, যে ট্রেলারটা আমরা অলরেডি কাল রাতে দেখে ফেলেছি।
আরে তুই চুপ কর না। এই বলতো তুই কি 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 হয়েছে?
কাল রাতে ওই মহিলা আমার ঘরে লাগাতে এসেছিল।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ,
না না, আমি কিছু করতে পারবো না, আমি এসব কিছু,
এই বাল, এই তুই তুই আমাদেরকে বলতে পারবি না কেন রে? কে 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 বে তুই?
আমি কিছু বলতে পারবো না।
হ্যাঁ,
তোদের নয়, তোদের নয়, ওই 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 না, আমি কিছু বলতে পারবো না,
কি প্রবলেম তোর? তুই কি এখানে ডেমো দেখাবি নাকি?
বলতে পারবো না, বলবো না।
আচ্ছা আচ্ছা, ওয়েট ওয়েট ওয়েট, এক মিনিট।
না ভাই, আমি কিছুতেই বলতে পারবো না, না আমার পক্ষে বলা সম্ভব নয় একদম।
বলো, কিছু শুনতে পাচ্ছি না, আমি গান শুনছি।
কন্টিনিউ।
আমি না কালকে ওই ভদ্রমহিলাকে একটা মিথ্যে কথা বলে ফেলেছি।
হ্যাঁ, যে তুমি মহাশক্তিমান।
আরে না না, ঠিক তা নয়, বলতে দে না আমাকে। আমি না, দেখো দেখো, আমাকেই দেখো, আমাকেই দেখো, এই আমার শরীরে বুড়ো ঘোড়ার মতো রস টকবক করে ফুটছে।
হ্যাঁ হ্যাঁ, চলো চলো আমরা একটু ঘরে গিয়ে ঘোড়া ঘোড়া খেলি।
চলো চলো, গোড়া গোড়া খেলবো। শোনো,
হ্যাঁ
শক্তিশালী মানে 1 ঘন্টা, আর মহাশক্তিশালী মানে 1.5 ঘন্টা।
হ্যাঁ
হ্যাঁ, অয়ন মানে মেরে কেটে 15 মিনিট।
হ্যাঁ,
হ্যাঁ,
ওই দেখাও দেখাও।
ওটা আর নেই, ওটা আর নেই, ওটা গলে গেছে।
নেই? সে কি? তুমি যে বললে মহাশক্তিমান হয়ে উঠেছে, 1.5 ঘন্টা ঘোড়ার মতো দৌড়াবে।
এত জোরে টিপ নাকি সব ভোগে গেল।
কোনো মানে হয় খাল কেটে কুমির ডাকা,
ঠিকই তো।
ক্ষুধার্ত বাঘকে খাঁচার বাইরে ছেড়ে দেওয়া?
সে কি, তুমি সব শুনেছ?
ও তার মানে শুনেছে। ছি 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 ছি,
এই শোনো, আমি দেখতে ছোটখাটো, কিন্তু ব্রেনটা ছোট নয়।
আমি না নাকটা মারা গেল,
Now what to do? ওই বাঘিনীর খাওয়ার ব্যবস্থা কে করবে? আমি তো দীপ্তকে ওনার ধারের কাছে ঘেঁষতে দেব না।
আর আমার কি হবে রে?
প্রশ্নই ওঠে না, আমিই যাব না।
এই ফ্র্যাঙ্কলি স্পিকিং আমিও যাব না, আমার পক্ষে সম্ভব না।
রে তাহলে অত কি দেখে মেটাবে ভাই? হ্যাঁ হ্যাঁ, তিনজনের প্রক্সি আমি একা কি করে দেবো ভাই? আমার কাছে অত স্টক নেই। 7 দিনের মধ্যে মাল শেষ হয়ে যাবে, কাগজে বেরিয়ে যাবে, তাতে লেখা থাকবে মাল শেষ, দোকান বন্ধ। তোরা একটু বোঝার চেষ্টা কর প্লিজ। এই অয়ন, তুই অ্যাটলিস্ট, আচ্ছা দীপ্তরার গার্লফ্রেন্ড আছে, তোর তো নেই ভাই, তুই অ্যাটলিস্ট না করিস না প্লিজ।
অসম্ভব। 15 মিনিট ওতে কাকিমার খিদে মিটবে, উল্টে না হিতে বিপরীত হয়ে যাবে।
কি বলছিস?
এমনও হতে পারে নিরামিষ তো দূর, রান্না করাই বন্ধ করে দিল।
ভাই মনে হয় না তাই হবে, না খেতে পেয়ে মরতে হবে। কোথায় 1.5 ঘন্টা, কোথায় 15 মিনিট।
স্বার্থপর,
আর ওতে ঝুমু কাকিমার না একটুও স্বাদ মিটবে না, বুঝলি?
সব করা স্বার্থপর, সব করা স্বার্থপর।
এক্স্যাক্টলি, দেখা গেল উল্টে আরো খ্যাপা বিড়াল হয়ে গেল।
হ্যাঁ
মানে আমার গাড়টাই মারা যাবে। হ্যাঁ, আমার গাড়টাই মারা যাবে নাকি?
হ্যাঁ,
গুরু আমায় বাঁচা, তুই আমাকে বাঁচা। ওই মহিলা আমাকে দিনে 3 বার করে রেপ করতে করতে একদম শেষ করে দেবে। আমাকে বাঁচা, আমি মারা যাবো রে, আমাকে বাঁচা, আমি একদম মরে যাবো, আমার কঙ্কালগুলো দেখা যাবে। মানে 15 দিনের মধ্যে আমার এই অবস্থা হবে। আর এক মাস পর, আর এক মাস পর, এক মাস পর আমি স্বর্গে যাবো। না না না, নরকে, নরকে। আমি কথা দিচ্ছি, আমি আর একদম কোনো দিন, এই কান ধরে বলছি, ওনাকে উত্তেজিত করব না। হ্যাঁ, ও বাবা রে, সর্বনাশ সর্বনাশ,
উমা,
কি মুশকিল এবার আমাকে কে বাঁচাবে?
তোমরা সবাই এখানে? দেখো ও খেয়ে আসেনি, কাজটাকে ঠিক করেছে বলো?
একদম
একদম না।
একদম না।
না।
মানে
আমি তো সেজন্যই আমার মনটা খারাপ হয়ে গেল, আর আমিও খাইনি। হ্যাঁ, ও এরকম কেন করলো বলো তো?
আসলে সকালবেলা পটি হয়নি তো তাই।
আমার পুরস্কার পায়খানা হয়েছে,
এই তো, এই তো, শোনো না, চলো শোনা, তুমি আমার উপর রাগ করেছো আমি বুঝতে পারছি।
মরেছে রে।
চলো চলো, আমরা একসঙ্গে খেতে বসি।
এই এই তোমরা প্লিজ একটু বোঝাও না, প্লিজ
না না
প্লিজ।
আচ্ছা, কি খাওয়ার কথা বলছেন আপনি?
কেন দুপুরের খাবার? ও নিরামিষ হয়েছে তাই। আচ্ছা বাবা আচ্ছা, চলো চলো, আমি তোমাকে ডিম ভাজা করে দেবো সোনা,
না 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 না, দেখুন আমি চলে যান, আমার কিন্তু খুব ঘুম পেয়েছে।
আমি ডিম ভাজা করে দেবো।
বিশ্বাস করুন আমি একটু ঘুমাবো।
কিন্তু সোনা, তুমি না খেলে যে শক্তিমান থেকে মহাশক্তিমান হতে পারবে না।
এই আপনি চুপ করুন তো, ওনা কোনো হিরো বা সুপার হিরো নয়।
চুপ করতে বলতো।
হ্যাঁ, ও আমার আর দীপ্ত মতো একটা সাদা মাটা লোক, আর ওইটা স্মল নুনু।
আমি কি বলছি?
ও
সে কি, তুমি যে আমায় বললে তোমারটা ঘোড়ার মতো লম্বা।
আচ্ছা ছাড়ো তো দীপ্ত, চলো ও ঘরে, জাস্ট নিতে পারছি না, চলো।
এ আমি চাই, let's go.
না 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 না, প্লিজ প্লিজ, তোরা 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 আমাকে একা ফেলে যাস না প্লিজ।
এই শোনো না, বলছি কি ওদের খাওয়া হয়ে গেছে বুঝেছ, ওরা রেস্ট নিক, ওদের রেস্টের প্রয়োজন আছে।
না,
তুমি আমার সঙ্গে চলো।
কি করি এখন? না না না, আমার দ্বারা ওসব হবে না, বিশ্বাস করুন। আপনি চলে যান।
হবে হবে সোনা, আগে খেয়ে নি, তুমি খাও আমি খাই, তারপরে সব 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 হবে।
বললাম তো হবে না, আমার না আসলে গলে গেছে,
হ্যাঁ
ইস
আর নেই
গলে গেছে মানে? তুমি পায়খানার সময় পেচ্ছাপ করনি বুঝি?
নেই। হ্যাঁ হ্যাঁ
কি করে করলে?
হ্যাঁ হ্যাঁ, একদম ভুলে গেছি।
দীপ্ত, ঘরে চলো।
হ্যাঁ হয় না।
না না না, ভাই ভাই ভাই, দাঁড়া দাঁড়া, ও বাবা, ও বাবা।
আহ না, তোমাকে আর অত দূর খেতে যেতে হবে না, তুমি এখানেই বসে খাও। আর খাওয়া শুরু করো, আমি তোমার জন্য ডিম ভেজে নিয়ে আসছি।
আমাকে ছাড়ো না, আমার এখন খাওয়ার কোনো ইচ্ছে নেই।
আবার
আমি একটু শোবো, আমি একটু শোবো।
আমি শোবো? বেশি চালাকি করো না, যদি না খাও তাহলে অনেক বেশি দুর্বল হয়ে যাবে, আর ওটা শুকিয়ে আমসি হয়ে যাবে। চালাকি না করে খাওয়াটা শুরু করো, আমি তোমার জন্য ডিম ভেজে নিয়ে আসছি।
আমি ডিম খাবো না, আমার খাওয়ার কোনো ইচ্ছে নেই ডিম খাওয়ার, শুকিয়ে গেছে।
তোমার ডিম শুকিয়ে গেছে বলেই আমি তোমায় ডিমটা খাওয়াচ্ছি। ডিমটা খেতে হবে, বসো, ভাত খাও, ডিম নিয়ে আসছি আমি। এসে যেন দেখি খাওয়া শুরু করে দিয়েছ, কোথাও পালাবে না।
আমি খাবো না, আমি ঘুমোবো। আমি কার পাল্লায় পড়লাম ভগবান। চলে গেছে মনে হয়। হ্যাঁ, এই সুযোগে পালাই। তুই তুই আমার সঙ্গে এরকম করতে পারলি ভাই? সকাল দুপুর রাত্রির তিন বেলা, তিন বেলা আমার পক্ষে সম্ভব নয় ভাই, আমি তো মরে যাব।
তো বার খেয়ে গাছে উঠতে কে বলেছিল? হ্যাঁ,
মাইরি বলছি ভাই, বিরাট বড় মিস্টেক হয়ে গেছে। একবেলা গুরু, একবেলা তুই অন্তত দায়িত্ব নে, আমি বাকিটা সামলে দেবো, বা বাকি দুবেলা আমি সামলে দেবো, বিশ্বাস কর।
না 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 না, আর আমার যদি মাঠে নামতে হতো না তাহলে জার্সি পরে কবে নেমে পড়তাম। আর তুই ভালো করে জানিস আমি না যেখানে সেখানে খেলি না, সুতরাং নো is no.
তোরা দুজনে মিলে এইভাবে আমায় ফাঁসিয়ে দিলি।
ফসলের কি আছে? তোর তো অলরেডি খাতা করা হয়ে গেছে। এই তুই তো দীপ্তকে ফোন করে বলেছিস যে তুই হেভি এক্সপিরিয়েন্সড, তোরটা ডাসা পেয়ারের মতো। হ্যাঁ।
ঠপ মেরেছি ভাই, মাইরি বলছি, মা কসম আমি কিচ্ছু করিনি, আমি টাচ পর্যন্ত করিনি ভাই। ও বাবা,
কি হলো, চলে এলে যে? বাবান, আরে তোমার জন্য আমি নিজে হাতে করে ডিম করে নিয়ে এসেছি।
এই রে,
কই দরজাটা খোলো, এসো, আমি তোমাকে আজকে নিজে হাতে খাইয়ে দেব। কেন শুধু শুধু আমার উপর রাগ করছো সোনা? বাইরে এসো,
আপনি বরঞ্চ কাকুকে খাওয়ান, আমাকে ছেড়ে দিন, আমি একটু ঘুমোবো।
বল খাওয়াবো। বুড়ো ফাম গন্ডে পুন্ডে গিলবে আর গদগদ করে ঘুমাবে, না লাগাবে না লাগাতে দিবে। এমনি এমনি আমি এই বাড়িটাকে হোটেল না করে পিঙ্গেস্ট করার প্ল্যান নিয়েছি।